আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কেমন আছেন স্যার আপনি?
আমি ভালো আছি এখানে।
আচ্ছা স্যার, আপনার নামটা এবং বলবেন এবং হচ্ছে আপনি কোথা থেকে এসেছেন সেটা একটু বলবেন।
আমি নাম মোহাম্মদ মহসিন উদ্দিন। আমি ঢাকা ক্যান্টনমেন্ট দক্ষিণ কাপড় বাসা আমার।
আচ্ছা আচ্ছা। তো স্যার আপনার কি ধরনের সমস্যা ছিল? আপনি কি সমস্যার জন্য আমাদের এখানে এসেছেন?
সমস্যা ছিল আমার বাত ব্যথা ছিল, হ্যাঁ, এই জন্য আমি আসলাম এখানে। তবে আগের চেয়ে আমি ভালো অনেক আছি।
আপনার হচ্ছে কি ধরনের সমস্যা হতো? আপনার কি হাঁটা চলায় সমস্যা হতো বা?
হ্যাঁ, হাঁটা চলায় এই চলাফেরায় সমস্যা, হ্যাঁ সমস্যা হয়তো।
আচ্ছা, হাঁটা চলায় সমস্যা হতো। আচ্ছা, এবং আপনার মানে বর্তমান কি অবস্থা? আপনি আমাদের এখানে কতদিন চিকিৎসা নিয়েছেন?
আমি 15 মতো এই চিকিৎসা নিয়েছি, তাতে আমি মানে আলহামদুলিল্লাহ অনেক ভালো অবস্থায় আছি।
আচ্ছা আচ্ছা, 15 দিনের চিকিৎসা নিয়েছেন আমাদের এখানে। আচ্ছা, আমরা যতটুকু জানতে পেরেছি আপনি হয়তো পূর্বে স্ট্রোক করেছিলেন বেশ কয়েকবার এবং যার জন্য আপনার হচ্ছে কথা বলতে একটু সমস্যা হচ্ছে। তো আপনি আমাদের এখানে যে চিকিৎসা নিয়েছেন, আমরা আমাদের প্রতিষ্ঠান থেকে বিভিন্ন ধরনের ফিজিওথেরাপি মেশিন ব্যবহার করেছি। আমাদের অভিজ্ঞ অভিজ্ঞ ফিজিওথেরাপিস্ট এবং আমাদের যে ডক্টর স্যার আছে তিনি আপনার চিকিৎসা করেছেন সরাসরি। তো আপনার এই বিষয়ে কোনো মন্তব্য আছে কিনা?
না, আমি একটাই কথা বলবো, আমি স্যারের প্রতি এবং আমার যে তামিম ভাই থেরাপি দিয়েছেন উনি যথেষ্ট আমাকে সব দিক থেকে সহযোগিতা করেছেন।
আচ্ছা আচ্ছা, তো ধন্যবাদ স্যার আপনাকে। আর আপনি আমাদের প্রতিষ্ঠান সম্পর্কে অবশ্যই আপনি আপনার আশেপাশে যারা আছে তাদেরকে জানাবেন এবং আপনার যদি আমাদের প্রতিষ্ঠান সম্পর্কে কোনো কিছু বলার থাকে সেটা আপনি চাইলে বলতে পারেন, অথবা আপনার মতো যারা পেশেন্ট আছে, যাদের আপনার মতো এই ধরনের শারীরিক অবস্থা আছে, বিভিন্ন সমস্যায় যারা ভুগতেছে, তো তাদের উদ্দেশ্যে কিছু বলবেন কিনা?
আমি এতটুকুই বলতে পারবো যে আমার অ্যাপার্টমেন্টে কয়েকজন এই চিকিৎসা নিয়ে অত্যন্ত ভালো আছে, আর এই কারণেই আমি এখানে এসেছি।
আচ্ছা, ঠিক আছে স্যার, আপনাকে অত্যন্ত ধন্যবাদ। আমাদের জন্য দোয়া করবেন, আমাদের স্যারের জন্য দোয়া করবেন এবং আমরা আপনার সুস্থতা কামনা করছি।
আপনারা সবাই ভালো থাকেন, আপনি আল্লাহ সবাই ভালো থাকুক, আমিও ভালো থাকি।
জি,
স্যারের সালাম রইল আমার।
জি ধন্যবাদ স্যার। আসসালামু আলাইকুম।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।